রাজশাহীর মধ্যবিত্ত এক পরিবারের সন্তান শাহরিয়ার আলম রাজনীতির মাঠে নামার আগে ছিল খুব সাধারণ জীবনযাপন। অথচ আওয়ামী লীগের রাজনীতিতে যুক্ত হয়ে পদ পদবী, সংসদ সদস্য আর মন্ত্রিত্ব পাওয়ার পর হয়ে ওঠেন অতি অসাধারণ। নিজেরও পরিবারের নামে গড়ে তোলেন হাজার হাজার কোটি টাকার সম্পদ। জাল জালিয়াতির মাধ্যমে দখল করেন অন্যের সম্পত্তি। হাসানান মবিনের ক্যামেরায় রাজশাহী বিভাগীয় প্রতিনিধি বদরুল হাসান লিটনের তথ্যে ডেস্ক রিপোর্ট।
ঢাকা থেকে গ্রামের বাড়ি রাজশাহীতে যাওয়া অথবা যে কোনো আনন্দ উদযাপন, সবখানেই এমন রাজকীয় মোটরসাইকেল শোভাযাত্রায় নিয়ে যাওয়া হতো শাহরিয়ার আলমকে। তাকে নিয়ে যে পথে এমন হাজার হাজার মোটরসাইকেলের শোভাযাত্রা থাকত, সে পথে বন্ধ হয়ে যেত অন্যান্য যান চলাচল। আর তার বিশাল বাড়ি সবসময় থাকত দলীয় নেতাকর্মীদের পদচারণায় মুখর। পাঁচ আগস্টের পরের বাস্তবতায় সেই বাড়িতে এখন পোকামাকড়ের বসবাস। অনিয়ম আর দুর্নীতির নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বাড়িটি।
ভাঙচুর করেছে, মানে কালি রুমে কেমন নাই, ভূতের ভূতের অবস্থা।
একটা কেয়ারটেকার ছিল, সেও জানেন ভাই পালায় চলে গেছে।
এখন পোকামাকড়ে বাস করতেছে, মানুষ তার বাস করতে পারতেছে না।
রেলের একজন সাধারণ কর্মচারীর সন্তান শাহরিয়ার আলম ঢাকায় এসে বন্ধুদের সাথে মিলে শুরু করেন গার্মেন্টস ব্যবসা। পরে যোগ দেন রাজনীতিতে। দুই হাজার আট সালে রাজশাহী ছয় আসন থেকে হয়ে যান সংসদ সদস্য। আওয়ামী লীগ সরকারের টানা চার মেয়াদেই এমপি ও দুইবার ছিলেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী। এতেই ফুলে ফেঁপে ওঠে তার সম্পদ। অর্থ সম্পদের নেশায় পড়ে শুরু করেন জাল জালিয়াতি।
অনিয়ম দুর্নীতি, এই নদী কাটা সদ্যি দুর্নীতি, তারপর জমি জমা বহুত কিনেছে।
এটা চাঁদাবাজির থেকে শুরু করে জমি জাতি দখল সব কিছুই তার নিয়ন্ত্রণে ছিল।
গোদাবাড়ির বসন্তপুরে বান্ন বিঘা জমির উপর গড়ে তোলা নর্থ বেঙ্গল অ্যাগ্রো ফার্মসটি শাহরিয়ার আলমের। তবে এর চল্লিশ বিঘা জমি নিয়েছেন জালিয়াতি করে, বাকি বারো বিঘা আদিবাসীদের উচ্ছেদ করে নেয়া খাস জমি।
স্টার্টের সময় আমি বাধা দিলাম, বাধা দেওয়ার পরে বলছে আমার আইনত জটিলতা আছে, যার জন্য আমি এই এই পন্থা অবলম্বন করছি। আমার ছেলে আপনাকে ঠকাবে না, আপনাকে টাকা দিয়ে দেবে। হ্যাঁ, এর জন্য আমার কাছে দাম দাম হয়েছিল এগারো কোটি টাকা, ব্যাংকে দেবে ছয় কোটি টাকা, আমাকে দেবে পাঁচ কোটি টাকা। আমাকে পঞ্চাশ লাখ টাকা দিয়ে পরে আর টাকা দেয়নি, জমি রেজিস্টার করে নিছে।
এটা আদিবাসীদের জমি ধরেন দখল করতে গিয়েছিল, দিয়ে ওদেরকে মারধর করা হয়েছে।
দেশের বিভিন্ন জায়গায় রয়েছে শাহরিয়ার আলমের আটটি পোশাক কারখানা। রাজশাহীতে গড়ে তোলেন বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। এছাড়া চারঘাট, বাঘা ছাড়াও নাটোরের লালপুর, পাবনার ঈশ্বরদী, ঠাকুরগাঁও ও লালমনিরহাটে তার সম্পদ রয়েছে বলেও জানান স্থানীয়রা। Khurshid Alam, desk report, Ekushey television.